আমি শুধু ভিডিওটা তুলে নিই, ভয়েস ওভার দিয়ে দেবো বুঝলি। বাবা কি গরম গরম বেরোচ্ছে, ভয়েস ওভার দিয়ে দেবো বুঝলা তো, বুঝলা তাই না? কারণ সবসময় না সব জায়গায় কিছু বলা যায় না, বুঝলা তো? ভিডিওটা তুলে নিই।
ও ওইদিকে গেছে।
সামনে খুঁজতে।
হুম।
হ্যাঁ বলো,
রেট বেড়ে গেছে প্রায় চব্বিশশো টাকা,
কত বাবু? এদিকটা আসো তো, কত
চব্বিশশো। আরেকবার ছিল কত? পাঁচশো পঞ্চাশ করে।
রেট কেন বাড়ালো?
আগে ছিল পাঁচশো পঞ্চাশ করে, এখন ছয়শো টাকা করে হয়েছে।
হ্যাঁ কই দেখি
এই তো, এই যে এদিকে এদিক করে আসো, লাইটের ছটাটা
বলবো কোথায়? এটা তো তো মিউট থাকবে, ভয়েস ওভার দেবো তো।
না, একটা ভয়েস যাবে আমাকে ধরতে হবে
না আমি ধরছি, তুমি বলো, তুমি বলো, আমি ধরে আছি, তুমি বলো।
না, ডায়লগটা যেহেতু আমি দেবো হয় না। দেখো দু হাজার চব্বিশ তো চলে আসলো, কিন্তু দীঘা যে যাব না এটা কখনো হয়? দু হাজার চব্বিশ সালে পড়ে গেছে, সবাই তো যাচ্ছে দূরে দূরে, কিন্তু আমরা যাচ্ছি কাছে। দু হাজার চব্বিশ সালের কি আপডেট সেটা তোমাদের দেব। আর এর তো শুনেই একবারে খুশিতে একবারে মাতোহারা হয়ে গেছে, যেই বলেছি দীঘা যাব।
ঘুরতে যাওয়ার নাম শুনলে যে কোনো জায়গা হোক না কেন।
ঘুরতে যাওয়ার নাম শুনলে এর মানে হাসিতে আর ধরে না নাকি। তো চলো দু হাজার চব্বিশ সালের কি আপডেট সেটাও পেয়ে যাবে নতুন বছরে। দূরে তো যেতে পারছি না এখন, কাছে পিঠেই যাই আমরা, কাছে পিঠে গিয়েই আনন্দ যা করব তাতেই অনেক। আচ্ছা চলো তাহলে পরে আসছে।
বাবুরে একটুখানি এদিকটা সর,
দেখছি
উঠবা না?
লাগেজটা রাখতে হবে তো।
এখন তো বাইরেই থাকি নাকি?
হুম,
এখন বাইরেই থাকি। এগারোটা উনিশ বাজে। আসো ওদিক।
দেখো এখানে কত বাস দাঁড়িয়ে। বাবু এদিকটা আয়, তুই এই ধারে আয়। দেখো, এই দেখো কত বাস। আমরা একটুখানি ঘুরু ঘুরু করছি। আমাদের এখন বাসটা ছাড়বে একটার সময় না, একটার সময় ছাড়বে, তাই বলছে চলো একটুখানি ঘুরে নিই।
হ্যাঁ
তো দেখো এখানে এটা প্ল্যানেট, তো প্ল্যানেট
হ্যাঁ, আর এটা শ্যামলী।
কোথায় শ্যামলী?
এই তো
ও শ্যামলী, বাবু তুমি তাহলে বললো শ্যামলী আছে তো।
শ্যামলী আছে কিন্তু সিট নেই।
ও শ্যামলী সিট কোনোদিনও আমরা পাই নাই, একবার গেছিলাম।
তারপর আসার সময় আসার সময় নেবো।
তো সে তো বসে বসে বাবু।
না বসে বসে, কিন্তু হেভি আরাম হবে।
ও দেখো শ্যামলী, বাবু শ্যামলীতে আমরা কোনোদিনও যাইনি না।
না,
এখান থেকে
এটা হলো গ্রিন লাইন।
ও, ওটা ভালো।
হ্যাঁ
শুধু এগুলো কি দীঘাই যাবে, আর কোনো জায়গা যাবে না?
হ্যাঁ, দীঘা দীঘা।
সব দীঘা? এতগুলো বাস দীঘাতে যাবে?
হ্যাঁ, এই যে বসে গেছি,
এটা হলো আমার बहन को क्या बोलते हैं?
না
আমার মায়ের যে বড়
বসে গেছি,
এটা আমার সোয়েটার, আমার এইটা নয়, এটা ও, ওরটা আমি পরেছি।
বোনের ছেলে,
স্লিপারে বসে গেছি। আমরা যেই বাসে যাই প্রত্যেকবার
সন্তোষ।
সন্তোষ বাসে, সেই বাসেই যাচ্ছি একদম স্লিপারে। এই যে
এই তো।
আচ্ছা,
কোন জায়গা? কোলাঘাট। কোলাঘাটে আধা ঘন্টার সময় দিয়েছে, যা পনেরো মিনিট, আচ্ছা পনেরো মিনিট সময় দিয়েছে। যারা যারা বাথরুম করার করবে, যারা যারা যা খাবার খাওয়ার খাবে। তো আমরা এখানে এই যে আমি ডিমের অমলেট খাবো, ডিমের অমলেট নেওয়া হচ্ছে, আর ওরা ডিম টোস্ট খাবে, এইসব নেওয়া হচ্ছে। বাইরে কি ঠান্ডা গো! আর আমি এই ওড়নাটা এইরকম কানে পেঁচিয়েছিলাম, এটা খুলে গেছে দেখো, হেভি ঠান্ডা। চলো নিয়ে নি, পরে আসছি। আমার চোখটা ঘুম ঘুম মতো লাগছে, আমি ঘুমিয়েছিলাম বাসে। হ্যাঁ, মুড়ি ফুড়ি দিয়ে চাদর মুড়ি ফুড়ি দিয়ে ঘুমিয়েছিলাম। তারপর এই ডাকছে, চলো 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 তাড়াতাড়ি চলো।
এই যে চলে এসেছি রুমে। অনেক কষ্ট করে রুমে আসলাম গো, অনেক কষ্ট। সেই গ্যাঞ্জাম করে, টোটোওয়ালার সাথে গ্যাঞ্জাম করে সারা সব এদিকে সব কি হয় দীঘায় কি হয়, সব কমিশন খাবে টোটোওয়ালারা, সব কমিশন খাবে। ওদিকে বাসে ওঠার সময় বলবে যে আসো দশ টাকা করে নিয়ে যাচ্ছে, কিন্তু কি হবে যখন দেখা যাচ্ছে আমার হোটেল বাজেটে আসছে না, তখন যদি বলি তাহলে আমরা হেঁটে হেঁটে দেখছি রুম, আপনি চলে যান, আপনার দশ টাকা করে ভাড়া, যে কজন থাকে সে কজন দশ টাকা করে দিয়ে দিই। সেই জায়গায় আমরা তো তিনজন, এবার তিনজনের জায়গায় আমি তিরিশ টাকা জায়গায় পঞ্চাশ টাকা দিতে গেলাম, উনি নেবে না। মানে ওনাকে উনি হোটেল দেখে দেবে, তারপরে
আর যেখানে কমিশনের ব্যাপার আছে সেই সব হোটেলগুলো, রুম হোটেলগুলোতেই নিয়ে যাও।
হ্যাঁ যে জায়গায় কমিশন আছে সেই হোটেলগুলোতে নিয়ে যাচ্ছে। এবার তো ওখানে তো বাজেট বেশি, ওখানে গেলে তো আমার হবে না। এবার আমি বলছি তাহলে আমার মন মতো দেখে নিচ্ছি, ওনাকে পঞ্চাশ টাকা দিতে গেলাম, উনি বলছে আমার লাগবে না। তাহলে কি করবো বলো?
দেখো
এই যে হ্যাপি,
এ দেখো আমাকে কেমন লাগছে, দেখো আমার সোয়েটার পরেছিলাম বোঝা যাচ্ছে না। এবার দেখো, দেখো
এই যে এটা হলো আমাদের বেড,
আমাকে দেখো, আমি কেটে গেছি তো।
এই তো
দেখো এ দেখো আমাকে কেন না ফর্সা ফর্সা লাগছে না, বাড়িটা কেমন কালো কালো লাগে। আমার ওই বাড়িটা যে বাড়িটা ভাড়া আছে না, ওই বাড়িটা ভালো না জানো তো। ভাবছি আমি ওই বাড়িটা কি করব, অন্য জায়গায় চলে যাব। তোমাদের কাছে কোনো কম টাকার রুম ভাড়া থাকলে না আমাকে একটু জানিও তো, ঠিক আছে?
বাড়ি ভাড়া,
বাড়ি ভাড়া বুঝছো, আমার না ওইটা ঠিক পছন্দ হচ্ছে না,
ঠিক আছে। আচ্ছা দাঁড়া, আমি ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো রুমে ঢুকেছি, এদিকে সব রাখা হয়ে গেছে।
ঠান্ডা।
এই যে আমাদের সাহেব,
এ বাবু তুই তো ওই দিকটা না, তুই এদিকটা আইলি কেন?
না, তোমার ওইদিকে নাকি?
ওদিকটা ও ছোট্ট, ওটা একজনের, এইটা দুইজনের।
এ বাবু তুই ওদিকে তো।
আমারটা ওইদিকে হয়ে গেল।
হ্যাঁ মা, তুমি ওদিকে, আমি এদিকে, তুমি এদিকে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
এবার
বাবু এইটাই ছিল আমাদের,
আমি এখন একটু বসি।
আর এই যে টিভি আছে, আর বাথরুমটা একটু খোলো দেখি কেমন আছে, আমি তো দেখি নাই।
এইটাই এই হোটেলের ভিডিওই আমাদের ভাইরাল হয়েছিল।
এই যে ঠাকুর, সকালবেলায় ঠাকুর দেখে। এদিকে কি গিজার মিজার আছে? হ্যাঁ গিজার ফিজার সব আছে, বাথরুম বাথরুম সব পরিষ্কার আছে, সব ঠিকঠাক আছে।
এইটাই সেইটা বাবু, হ্যাঁ এইবার আমার মনে পড়েছে বুঝছো, এইটাই সেইটা।
হ্যাঁ এবার মনে পড়েছে, এইটাই সেইটা।
হ্যাঁ এইটাই, এখানেই এইখানেই এই আমাদের রিলসটা ভাইরাল হয়েছিল। এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে এই যে এই রিলসটা আমাদের প্রচুর ভাইরাল হয়েছে, এরকম কয়েক লাখ ভিউজ।
এই যে এই হোটেলে এই জায়গায় একটা রিলস বানিয়েছিলাম, সেই রিলসটা ভাইরাল হয়েছিল। এই যে এই জায়গাটায়,
এই সেই জায়গাটা, এই সেই, হ্যাঁ
এটা সেই সেই জায়গাটা, এই যে এই দেওয়ালটা ছিল, এই দেওয়ালটা ছিল।
সেই যখন আমাদের আমরা আমরা যখন গ্লুকন-ডি পালিয়ে এসেছিল আমার সাথে, তখন তখন এইখানে দীঘাতে এসেছিলাম। এই সেই সেই জায়গা, সেই জায়গা আমি এতদিন ধরে দীঘাতে এসে খুঁজছিলাম কোন হোটেল, কোন হোটেল, কোন, ফাইনালি সেই হোটেলে এলাম। আবার এখানে রিলস করবো আমি।
Hi friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো।
আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের ব্লগটা, আজকের দিনটা শুরু করছি। এই দেখো, আমরা এখন আছি দীঘার একটা হোটেলে, আর এখন বাজে, দাঁড়াও এক সেকেন্ড, এখন বাজে সাতটা আট, তাই তো, তাই দেখলাম তো সাতটা আট। চোখে রয়েছে ঘুম, ওষুধ খাবো বলে আমি ওয়েট করছি, ওষুধটা খেয়েই আমি ঠুকুস করে শুয়ে পড়বো। তারপর ধীরে সুস্থে, এখানে তো রান্নাবাড়ি করার কোনো চাপের নেই, কিছু নেই। তারপর উঠবো, ব্রেকফাস্ট করবো, অর্ডার করবো। এই সারা রাত বাসের মধ্যে এসেছি না, আর এখন একটুখানি রেস্ট না নিলে ভালো লাগবে না। চোখগুলো দেখছো তো কেমন লাল লাল হয়ে আছে, চোখে পুরো ঘুমে ঢুলু ঢুলু হয়ে আছে। হুম, আর এই একজন কি করছে জিজ্ঞেস করো, এই যে এই তো পুরো টিভি পেয়ে গেছে। আমার বাড়িতে তো টিভি পায় না, এখানে টিভি পেয়ে গেছে, ব্যাস ওই টিভি নিয়ে বসে আছে। আমি যে ভিডিওটা অন করলাম তখনই ওই সাউন্ডটাকে মিউট করলো। হুম, তো তোমরা সারাদিন দেখতে থাকো, হুম, আমার সাথে থাকো, দেখো। চলো আসছি।
এই দেখো ব্রেকফাস্ট এসে গেছে, এগ টোস্ট, সস, এটা হচ্ছে, এটা কি দিয়েছে, এটা স্যান্ডউইচ, স্যান্ডউইচ, এগ স্যান্ডউইচ, আর এখানে হচ্ছে কফি। এই হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্ট।
আর এখন বাজে হচ্ছে নটা একুশ, এখন নটা একুশ, আর টিভিতে কি সিরিয়াল হচ্ছে। হুম, আর এদিকে গ্লুকন-ডি ঘুমাচ্ছে, এই যে গ্লুকন-ডি ঘুমাচ্ছে। আমি খাবারে অর্ডার করে দিয়েছি, আমি এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর মুখটা কেমন লাগছে, খেয়ে দিয়ে তারপর এক দেড় ঘন্টার মতো একটুখানি রেস্ট নেবো, একটু ঘুমোবো, ঘুম আছে চোখে, সারা রাত ঘুম হয়নি না, তো ঘুমিয়ে তারপর আমি তারপর পরে আসছি। আগে একটুখানি ঘুমিয়ে নিই, হ্যাঁ একটু খাওয়া ব্রেকফাস্ট করে একটু, দেখেছো কথাও বলতে পারছি না, কথাগুলোও যেন আমার পেঁচিয়ে যাচ্ছে, লেলিয়ে যাচ্ছে, কারণ চোখে ঘুমটা রয়েছে না। আর ওষুধটা খেয়েছি, এখন আমাকে কিছু মুখে দিতে হবে, আমি বেশিক্ষণ খালি পেটে থাকতে পারবো না। হুম, তো চলো ব্রেকফাস্টটা করি, আর কফিটা ঠান্ডা হয়ে যাবে। কফিটা দেখি ফার্স্টে একটু চুমুক দিই কেমন হয়েছে দেখি আগে। এই যে চিয়ার্স।
তেতো। আমার সেলফি স্টিকটা নেই, এইভাবে হাতে ধরতে হচ্ছে না। ভালো। তবে কি বলতো, দীঘাতে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। বলছি না কলকাতায় একদম ঠান্ডা নেই গো, দীঘাতে ঠান্ডা, বেথুয়াতে ঠান্ডা, বাট কলকাতায় ঠান্ডা নাই। এটা কি? এ দেখো দুধের সর। তো চলো খাওয়া দাওয়াটা করে নি, হুম, তারপর আসছি।
হাই, এখন বাজে কটা? কটা এখন বাজে? একটা সাত, একটা সাত। আর আমি যে একটা কুর্তি, দুটো কুর্তি, তিনটে কুর্তি, ঠিক আছে, আর দুটো লেগিংস এনেছি, আর সেই লেগিংস দিয়ে এই তিনটে কুর্তি মেকআপ হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, তো আমরা তো চটপট প্ল্যান করেছি দীঘাতে আসার, মানে এক সেকেন্ডের মধ্যে। হ্যাঁ, তো এক সেকেন্ডের মধ্যে গ্লুকন-ডি প্ল্যান করে আর নিয়ে চলে আসে দীঘা। তো সেই শর্ট সময়ের মধ্যে আমি এই দুটো কুর্তি বের করতে পেরেছি, হ্যাঁ ম্যানেজ করতে পেরেছি, কিন্তু ওই অত খোঁজাখুঁজি অত কিছু সময় পাইনি যে সব ম্যাচিং করে লেগিংসগুলো নেব। হ্যাঁ, তো নতুন কুর্তি এসব মানে যেগুলো পরি না, পরা হয় না, এরকম তো অনেক থাকে, নাইটি বলো এই কুর্তি বলো, তো সেরকমই পরা হয়নি। তো তার মধ্যে থেকে দুটো কুর্তি আর এই একটা, ঠিক আছে। এটা যখন বেথুয়াতে গেছিলাম তখনই এই কুর্তিটা নিয়ে গেছিলাম, বাট আমার যেহেতু সেলাই হয়নি ওই জন্য পরা হয়নি। আর তার সাথে এই দুটো নিয়ে নিয়েছি, আর হচ্ছে এই যে সুতো নিয়ে এসেছি। আর এটা তো তোমরা যখন বেথুয়ায় গেছিলাম তখন এই কুর্তিটা দেখেছিলে আমাকে পরতে, এটা আমার খুব পছন্দের কালার, দেখো রানী কালার, খুব সুন্দর না? তো এই কুর্তিগুলো এখন তোমার দীঘার এক হোটেলের রুমেই রয়েছে। এতক্ষণ আর শুয়েছিলাম, এইবার উঠলাম, পেটটা যেন না কেমন একটা মোচড় দিচ্ছে এত। গতকালকে সন্ধ্যাবেলা দুটো ভাত খেয়ে বেরিয়ে গেছিলাম, একদম অল্প কটা ভাত খেয়ে বেরিয়ে গেছিলাম। তারপর তোমার আর রাত্রিবেলা সেরকম ভাতের খাবার পাইনি, শুধু ওই ডিমের অমলেট, তাও এমন গন্ধ লাগলো, তোমরা তো দেখেছো ভিডিওতে। তো ডিমের অমলেট নেওয়া হয়েছিল, কিন্তু এমন একটা গন্ধ লাগলো না, আমি আর নিয়েছিলাম কিন্তু বাট আমি খেতে পারিনি।
অরিও বিস্কিট খেয়ে ওই রাত্রিটুকুনি ছিলাম। আর তার আগে থেকেই খিদে পেয়েছিলো, কিন্তু খাবার সেরকম কিছু পাইনি। আর তোমরা তো জানো আমি সব জায়গার খেতে পারি না, আমার একটুখানি পিটপিটুনি স্বভাব আছে, সব জায়গায় খেতে পারি না। তো অনেকেই আছে যেমন সব জায়গার খেয়ে নেয়, কিন্তু আমার ওই পিটপিটুনি স্বভাবটার জন্য আমি সবার হাতে সবার খাবার আমি খেতে পারি না। তো সেই কারণের জন্যই আর খাওয়া হয়নি। আর এ বাবা, ফোনে চার্জ নেই গো, ভিডিওটা জানি না কতক্ষণ করতে পারবো, ফোনে চার্জ নাই। তো খাওয়াটা সেভাবে হয়নি, তো স্বাভাবিক সারা রাত্রির পেটে একটা অ্যাসিডিটি হয়ে গেছে, ফলে না পেটটা একটু প্রবলেম করছে। হুম, তো ঘুমিয়েছিলাম, তারপর ওই উঠে গেলাম, পেটটা কেমন করে উঠলো, উঠে গেলাম। আমি যে বসে বসে এখন কি করব, বসে বসে এই কুর্তিগুলো আমি সেলাই করি, সেলাই করে তারপর স্নান ধান করে তারপর দেখি লাঞ্চ করতে বেরোবো। হুম, ওই এসে গেল। ও আমাকে একটু এই সূচে সুতো ভরে দেবা, একটু সুতো ভরে দাও, আমি একটুখানি সেলাই করে নিই। জানি না ফোনটা কতক্ষণ না থাকবে, কারণ বন্ধ হয়ে যেতে পারে, ফোনটা চার্জ দিতে হবে। এই ফোনটা না বেশি বেশি করে
তুমি কি খাবা?
আমি বাইরে গিয়ে করবো।
লাগবে না, লাগবে না। বাইরে কোথায়?
হুম,
বাইরে কোথায় খাবে?
এখানে কি, এখানে খাবারটা ভালো না বাবু? তুমি এখানে খাওয়া নাকি? খাবারটা ভালো লাগলো, ব্রেকফাস্ট অব্দি ঠিক আছে। এনে
চান করতে যাবা না?
এই তো দাঁড়াও, আমি সেলাই ফেলতে আমাকে আমাকে উঠতে দেখলে
তুমি বেলায় বেলায় না গেলে খেপে পরে
কোথায় চান করতে যাবো আমি? আজকে চান করবো নাকি? আমার গলা ফলা ব্যথা তো, সে তুমি করো, কিন্তু আজকে করবো না।
আমি তো করবো,
আমার আমি কালকে শ্যাম্পু করেছি না, তো মাথা গলা না মানে পুরো একেবারে দু সাইডে মানে টনসিল ফুলে রয়েছে, এত মানে ঢোক গিলতে পারছি না, এত কষ্ট হচ্ছে। এবার সকালবেলা আমাদের ওখানে আমাদের ফ্ল্যাটে তো গিজার নাই, আমাদের এমনি জলে স্নান করতে হয়। আর আমি ওখানে বাড়িতে মোটামুটি একদম ভোরবেলা ওই ঠান্ডা জলে কনকন করে আমি স্নান করি না, আমি কোনো গরম জল করি না, ওই জলে আমি স্নান করে নিই। আর কালকে যেহেতু মাথাটা ঘষেছিলাম, ফলে আমার না অনেকটাই ঠান্ডা লেগেছে। এবার এখানে দীঘাতে ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। ও বলছিল সমুদ্রের জলে চান করবে, দুইবার আসলাম আমাদের স্নান ধান হয়নি। তো স্নান করব ঠিক কথা, কিন্তু আজকে অ্যাটলিস্ট নয়, আমরা এখনও তো রয়েছি এখানে।
আমি করবো।
হ্যাঁ সে তুমি করো গা, আমি তো এখান থেকে স্নান করব, স্নান করে তারপর হুম, আর তোমরা তো জানো না যে আমার, আমি ওই সরু চাল ছাড়া ভাত খেতে পারি না, সেটা তো তোমরা জানোই। তো আমি বাইরে যাই, এই স্নান ধান করে রেডি হয়ে বাইরে বেরোই, তারপর দেখি খাবার কোথায় পাই। হুম, আর হোটেল থেকে খাবার নিতে গেলে একটু রেটটা একটু বেশি পড়বে না। আমি এখানে বললে হয়তো অনেক আগেই এসেছিলেন ওনারা, ওনাদের স্টাফ এসেছিলেন যে হ্যাঁ কী খাবার অর্ডার করুন, আমি অর্ডার করতে পারতাম, কিন্তু রেটটা একটুখানি হাই হয়ে যাবে, তো ওই কারণের জন্য করিনি। আমি আমি জানি যে বাইরে বেরিয়ে আমি খেয়ে নেবো, ঠিক আছে। অনেক হোটেল আছে, কোথাও না কোথাও অ্যারেঞ্জ হয়ে যাবে। হুম, আর সেলাইটা তো আমি দেখাতে পারবো না, সেলাইটা আমি দেখাতে পারবো না। আর ওদিকে টিভি চলছে, তোমরা যে আওয়াজ পাচ্ছ না, টিভি চলছে। আমি তাহলে এটা সেলাই, এগুলো সেলাই করে নিই, আমি পরে আসছি। ফোনটা ততক্ষণে চার্জ দিয়ে দিই, ঠিক আছে? এখন দুটো দশ, আমরা এখন যাচ্ছি খেতে। হুম, হ্যাঁ, আমরা খেতে যাচ্ছি এখন। না না, ঘুরতে নয়, খেতে। খাবো, খাওয়ার সময় হয়ে গেছে, খাবো। খাওয়া দাওয়া করে তারপর সমুদ্রে যাব, সমুদ্রে সমুদ্রে যাব। তারপর কি ঠান্ডা গো এখানে, রোদই একদম রোদ নাই। প্রথমে এই চাদরটা নিয়ে নি, তারপর আবার নিলাম, একদম একদম রোদ্দুর নাই। ঘুরতে বেশ ভালো জম্পেশ হাওয়া দিচ্ছে। চলো ওখানে গিয়ে আসছি, কথা বলছি।
আমরা খেতে চলে এসেছি, খাবার আসুক তারপর দেখাচ্ছি। এই যে বাপি রে, ওর নাম আজ থেকে চেঞ্জ করে দিয়েছি, ওকে বাবু বাবু করি, তখন আমি বাপি বলে ডাকবো না, নতুন নাম তাই না? বাপি, বাপি আমার বাবা মা সব বাবা। এ বাবু, এ বাবু বলো কিছু বলো না।
খিদে পাইছে।
ও খিদে পাচ্ছে, আচ্ছা খাবারটা আসুক, হুম খাবারটা আসুক তারপর দেখাচ্ছি।
জল দিও।
প্লেট পড়েছে, স্যালাড পড়েছে, এবার আসুক। এখানে কিন্তু মোটা চাল জানো তো, আমি খেতে খাওয়ার চেষ্টা করব, দেখছি গরম গরম হলে দেখছি চেষ্টা করব।
এর তিনটে অমলেট ডবল ডিম।
তবু জলের বোতলটা ওই দিকটা রাখতো, ওই পাশটা দিয়ে দে। হুম,
তুই খেয়ে নে, তোর ফোন ভালো করে খেয়ে নে,
আর ডালটা দি,
খেতে পারে।
ତୁ ତୁ ସେ ଟେବିଲ ଧରଛୁ, ତୁ ତୋର ଧର, ତୁ ତୋର ଦେ, ତୁ ତୋର କି ଲାଗିବ ତୁ ତୋର ଦେ। ମୁଁ ତୋ ଟେବିଲକୁ ଭୁଲ ଯିମିନି ଦେଖିମି।
ডাল ডালটা দি।
ରାଜୁ ନାହିଁ, ଡାଲ দিব।
এই যে ভাত খাওয়া হয়ে গেল।
ও এটা ছিঁড়তে পারছি না, রোদ কি বিভৎস রোদ, আমি চাদরটা নিয়ে এসে ভুল করলাম। ওরে বাবা, তাকাতে পারছি না। আর আমি ওই মোটা চালে ভাত খেয়েছি জানো তো, অনেক কষ্ট করে চেপে চেপে খেয়েছি। নব্বই টাকা করে প্লেট নিল না বাবু, ডিমের অমলেট।
না না না,
তোমরা তো দেখলে কি কি খাবার ছিল। এবার তুমি বলো।
মেন কথা রোদের যে এত তেজ, মানে সহ্য করতে পারছি না।
চকলেট
হুম, আমি ওই জন্য তো এইটা নিলাম, ওই জন্য তো নিলাম।
চকলেট ইয়েটা ইয়েটা নিলে ভালো হতো।
আমি জানি এটা, আমি জানি তো, আমি আমি খেয়েছি এগুলো।
তুমি দেখো না, তুমি খাও না, কুলফিটা নিলে ভালো হতো।
কুলফিটা ভালো না, কুলফি থেকে এটা ভালো।
কেন?
চকলেট চকলেট আছে, খেয়ে দে। গাড়ি আইতাছে। আচ্ছা চলো একটা জায়গায় আগে ফিক্সড হই, তারপর দেখছি। হেভি রোদ, তাকানো যাচ্ছে না। এই যে শেষকালে আমি একটা চকোবার নিয়ে নিলাম। আর হেভি রোদ, হেভি রোদ। এখন আসলাম বিচের ধারে, হেভি রোদ। এখন বাজে তিনটে, তিনটে বাজে। আর লোক এসছে, প্রচুর লোক। এই যে কি করলা,
এই যে এখন বাজে চারটে, ডাবের জল খেলাম, আমার পেট পুরো ভরে গেছে।
টেস্ট করতে পারি।
এই জলটা মিষ্টি আছে। আমি যে ডাবটা ডাবের জলটা খেলাম, এই যে এই ছোট ছোট পান শাক, মানে কষা জলটা। আর এদের দুজনেরটা হচ্ছে নারকেল আছে, নারকেলটা খাবো। হুম, চারটে বেজে গেল।
এখন রোদটা চলে গেছে। আমি হোটেল থেকে বেরালাম, আমি ভাবছিলাম কি যে রোদ নেই রোদ নেই, কত ঠান্ডা, যার জন্য এই চাদরটা নিয়ে বেরালাম। উমা, বাইরে বেরিয়ে দেখি সাংঘাতিক রোদ, সাংঘাতিক রোদ, সে মাথা ফাথা তেতে যাচ্ছে। আর টুপি নাই, দুটো টুপি, দীঘাতে এসেছিলাম, দুটো টুপি বাড়িতে রয়েছে। এবার সেটা তো আর আনি না, ওই প্রত্যেকবার আসি প্রত্যেকবার কিনি, এবার আর কিনিনি, এটাকেই এরকম মাথায় দিয়ে নিয়েছিলাম। হুম, আর দেখো, এই দেখো নতুন জুতো আমার, পুরো ভিজিয়ে দিয়েছি, কাদায় কাদা হয়ে গেছিল জুতোটা। আর এই যে জল দিয়ে পুরো ধুয়ে নিয়েছি, জানি না চামড়ার জুতো তো, আবার জল পড়েছে, আবার ছিঁড়ে যাবে নাকি জানি না, ভিজিয়ে তো দিয়েছি। চলো আমরা ইয়ে করি, খাই, তারপর পরে আসছি। হুম, খাও নারকেলটা খাও, খেয়ে দেখো মিষ্টি কিনা। সেবারে তাজপুরে খেয়েছিলাম না, তাজপুরে ওখানে ডাবটা এত মোটা শ্বাস ছিল, ভালো না, লাস্টে ফেলে দিতে হয়েছে, খেতেই পাচ্ছি না,
ভালো ছিল না।
ভালো ছিল না। এটা দেখো কেমন, ভালো মিষ্টি আছে।
সেই ঘুম পাইতাছে। বিকেল হয়ে গেছে, ছটা পার হয়ে গেছে। এখন বেরোবো, এটা সমুদ্রের ধারে যাব, একটু সময় কাটাবো।
খাবো বলো কিছু, খিদে পাচ্ছে আমার, পেটটা ভরেনি আমার, মোটা চালে ভাত খেয়েছি না।
খিদে পাচ্ছে, দেখি কি খাওয়াতে পারি,
বলো আজকে কেমন করে খেয়েছি বলো সেটা।
দেখি
না তুমি বলো ওদেরকে,
কেমন করে খেতে।
মোটা চালে ভাত বলো, আমাকে কষ্ট হয়েছে না ওই চালে ভাত খেতে, বলো কেন খেয়েছি বলো, বলো।
হুম, কষ্ট হয়েছে, টাকা কম লাগবে না ওই জন্য, না এদিকে ওই
ওইদিকে গেলে পাঁচ ছয়শো টাকা বিল করে দেবে জানো তো, ওই জন্য আমি মোটা চালে ভাত নব্বই টাকা করে প্লেট নিচ্ছি না বাবু, ডিমে অমলেট, ডবল ডিমে অমলেট খাও।
ওই জন্য। হুম, দেখি এখন গিয়ে কি খাওয়া যায়।
তো অনেক কষ্ট করে খেয়েছি, পেট ভরেনি, একটুখানি কিছু ফ্রাই খেতে ইচ্ছা করছে, একটু পকোড়া পকোড়া।
ঘুম ঘুমও পাচ্ছে, এখন একটু বেরোই, সমুদ্রের ধারে বসে কিছু খাবো।
সমুদ্রের ধারে বসে খাবো না, ওই খাবার আমরা খাবো না।
তাহলে
এইখানে যেখান থেকে ভাত ফাত খেয়েছি ওই দিকেই দেখবো কোনো পকোড়া ফোকোড়া কিছু ভালো।
আচ্ছা দেখছি দেখছি,
ওদিকে তাও তাও মোটামুটি রান্না বান্না একটু খাওয়া যায়, কিন্তু আ ওইখানটা দেখো কত মোটা লাগছে, দেখো তুমি কিভাবে ধরছো দেখেছো?
ঠিক আছে দেখছি। কোথায়?
এই যে এরম ভাবে নাও না, তুমি তোমাকে আমাকে মোটা লাগছে দেখেছো?
ঠিকই আছে, আমি যেভাবে ধরছি ঠিকই আছে,
না না তুমি এরম করে ধরো, আমাকে মোটা মোটা লাগতেছে না দেখো।
ঠিকই আছে। আর বাবু আছে এদিকে।
বাবু আছে এদিকে, আমি আছি এদিকে, এই আছে এদিকে, আমার চুল আছে এদিকে।
আচ্ছা চলো।
বালিশ আছে এদিকে।
হ্যাঁ, কোনটা মাছের তেল?
ওই যে ডিম সমেত মাছের তেল,
এইগুলো।
তো ডিম তেল মিক্স করে ওইটা ভোলা মাছ। এই দেখো কত পমফ্রেট মাছ, ইলিশও আছে। দীঘার মাছের বাজারে এসেছি, এই যে রান্না করাবো তাই মাছের বাজারে ঢুকেছি। হ্যাঁ দেখছি এখানে কি কি আছে। এ বাবু এ দেখ এখানেও রান্না করে। ওদিকে দেখি কোথায় কি আছে। এই প্রথমবার ঢুকলাম। ওই দেখো দেশি মুরগি, এই যে নিচে। হ্যাঁ এইবার আইসে, এইবার এসেছে। এতক্ষণে ফোকাস হচ্ছিল না, এতক্ষণে ফোকাস হচ্ছিল। এবার গান চলে, এগুলো সব ভয়েস ওভার সব। চাটা কেমন?